কথা শুনবো, দেশবাসী শুনবে যে আপনারা গরু নিয়ে কত বিপদে আছেন বর্তমানে। মানে আমার মনে হয় আমি যা ঘুরে ঘুরে দেখলাম প্রত্যেকেরই লস হয়ে যাচ্ছে বর্তমানে।
বলকি প্রমার মধ্যে গিরিয়ালা বাস যেতে দেবে, বাস বাড়ি ঢুকিয়ে গিয়ে দেবে, তাহলে ভিডিও করে লাভ
হ্যাঁ, দেবে না, কিন্তু আপনারা যদি জানান তাহলে সরকার ব্যবস্থা নেবে।
টিভি তো দেওয়া যেত না কাকা, টিভিতে তো দেওয়া যেত না, খালি
কোনো রক্ত পানি দেবে না কেউ,
হ্যাঁ,
ভিডিও করে আমার লাভ হচ্ছে।
লাভ হবে কোনটা ওটা
লাভ হবে। সরকার যদি না জানে কি করে বসবে? ভিডিওর মাধ্যমে সরকার জানবে যে আমার জনগণ কি হালে আছে।
কোন চ্যানেলে দেখবো, এ কোন চ্যানেলে পাওয়া যাবে?
কেউ কারো জ্বালা বোঝে।
না ভোগে না।
আপনারা কোন চ্যানেলে গেলে পাওয়া যাবে এই গরুর?
আমাকে হাওলাদার নিউজ, হাওলাদার নিউজ।
হ্যাঁ,
আচ্ছা, এই গরু আপনার? হ্যালো,
নিউজ হাওলাদার।
গরু আপনার ভাইয়া? ওরা তো মানে আলাপ আলোচনার ভিতরে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মানে আবার আপনাদের মাঝে আসলাম দুই সপ্তাহ পর এই গরুর দাম দর্শকদের জানাবার জন্য। এই আপনার সে কয়টা গরু নিয়ে আসেন?
নয়টা।
নয়টা। সে নয়টা কই আপনার?
এই তো এই জায়গা
মানে আপনার এই ব্লকে যে গরুগুলো আছে এগুলো আপনার গরু, তাই না? কী নাম আপনার ভাইয়া?
আনিসর।
আনিসুর রহমান। আচ্ছা আনিস সাহেব, এই গাই এই বাছুর, তাই না?
হ্যাঁ, এই গাড়ি এই
মানে এই গাই বাছুর, এই হলো মা, এই হলো তার বাছুর, আর এই হলো মালিক আনিস ভাই। আনিস ভাই, এই আপনার এই গাই এবং বাছুর কত দাম চাচ্ছেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো দাম চাচ্ছেন। এই বাছুরের বয়স তো চার মাস হয়েছে মনে হয়, নাকি? চার মাস হয়েছে। আর এর এই কয় দাঁতের? আট দাঁত?
চার দাঁত।
চার দাঁত, তা তো মানে বেশি বয়স্ক না। হ্যাঁ, তাহলে আপনি এই দুইটা আসলে কত হলে বিক্রি করতে পারবেন?
কোন দুটো?
এই যে
এই দুটো এক লাখ আট হাজার হলে বিক্রি হবে।
এক লাখ আট হাজার হলে বিক্রি হবে। আর এই আমার মনে হচ্ছে যে এই, হ্যাঁ দর্শক, এই হলো গাই এই আনিস সাহেবের, আর এই হলো বাছুর ঘুম আসছে আরামসে।
এইটার এই বাস
আচ্ছা দর্শক, বাছুরটা খুবই সুন্দর একটা বাছুর, আর গাইটাও খুবই ভালো। এটা একটু পরিষ্কার করে আনেন না কেন, ভাগ্যে মধ্যে মারছে।
ও পরিষ্কার করবেন এখন যারা কিনবেন তারা।
আচ্ছা, যারা কিনবে তারা পরিষ্কার করবে। আচ্ছা, এই আপনার এই গাই, এই গাই এবং এই বাছুর, এই কত দাম চাচ্ছে?
বাইশ হাজার, এক লাখ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক, খুব দারুণ একটা বাছুর, আর এই গাই গরুটাও খুব ভালো জাতের গরু। এক লাখ বাইশ উনি দাম চাচ্ছে। এখন কত হইলে বিক্রি হবে আপনি একটু ধারণা দিতে পারেন আমাদের?
পনেরো হলে বিক্রি হবে।
এক লাখ পনেরো হইলে বিক্রি হবে। আর এই দুইটাও তো আপনার নাকি?
এই দুটো আমার।
এই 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 গায়ের এই বাছুর মনে হয়। আচ্ছা, এই গাই, এই তার বাছুর, গাই এবং বাছুরের একই রকমের রং চেহারা। আচ্ছা, এই এইটার কত বয়স হয়েছে এই এই গরুটা?
চার দাঁত বয়স,
হ্যাঁ, চার দাঁত।
খুবই সুন্দর বাছুরটা, খুবই সুন্দর বাছুরটা, জিম আসছে, আরাম করতেছে, আর মাও মানে দুশ্চিন্তার ভিতরে আছে, মালিকেরা তো আছেই। আচ্ছা আচ্ছা, এখন আপনার এই বলেন এই, আচ্ছা এখন আপনার এই যে গাই এবং এই যে বাছুর কত হলে বিক্রি হবে?
দশ হাজার হলে বিক্রি হবে।
এক লাখ এক লাখ দশ হলে বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না দর্শক। ওনারা আমাকে যা বলে তাই রাইট, ওনা আমার সাথে মানে বাজে কথা বলে না দর্শক। আঠারো মাইল গরুরহাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।